2009 সেশন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে ভিপি পদে প্রার্থিতা নেওয়ার জন্য আমি আজকে প্রাথমিক সদস্যকে মনোনয়নপত্র গ্রহণ করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক আচরণের বহিঃপ্রকাশের সর্বোচ্চ যে সংগঠন তথা ডাকসু আসন্ন, আপনারা আগামী নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতীত ঐতিহ্য এবং তার ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রাখার জন্য যাকে আপনার পাশে থাকবে, যে হিরো আপনাদের শুধু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নয়, সারা বাংলাদেশে বা সারা পৃথিবীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানেই যাবে তাদের অধিকার, তাদের মর্যাদা এবং তাদের নিরাপত্তাকে ধারণ এবং সিকিউর করার জন্য যারা কাজ করবে, আপনারা সেরকম একটা হিরোকে আপনাদের ডাকসুতে নির্বাচিত করবেন বলে আমি বিশ্বাস করি। আর পাশাপাশি বলতে চাই, আমরা এখানে অনেকেই বিভিন্ন পদে প্রার্থিতা করার জন্য ফর্ম নিয়েছি। আমাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন দলের হাইকমান্ড, কেন্দ্রীয় ছাত্রদল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। পাশাপাশি আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান সার্বিক খোঁজখবর নিচ্ছেন। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে গ্রহণযোগ্য এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যারা অতীতে কাজ করেছেন, যাদেরকে প্যানেলে রাখলে একটি শক্তিশালী প্যানেল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে আমরা অফার করতে পারবো এবং আমরা এখান থেকে জয় ছিনিয়ে নিতে পারবো, সেরকম একটি প্যানেল দেশনায়ক জনাব তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে মনোনীত করবেন বলে আমি বিশ্বাস করি। আমি ডাকসুতে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে ফর্ম নিয়েছি। আমি আপনাদের সকলের দোয়া, সমর্থন এবং সহযোগিতা কামনা করছি। আমার নাম মমিনুল ইসলাম জিসান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
আচ্ছা, আমরা অন্যান্য দলগুলোকে দেখেছি যে একসাথে এসে তারা প্রেস ব্রিফিং করছে, ছাত্রদল আলাদা আলাদাভাবে কেন আসছে বা আলাদা আলাদা করে কেন মনোনয়ন নিচ্ছে?
আসলে বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড় গণতান্ত্রিক সংগঠন হলো জাতীয়তাবাদী ছাত্রদল। অন্যান্য সংগঠন তাদের পরিবার ছোট, তাদের সদস্য সংখ্যা কম, এর জন্য তারা হয়তো বা একসাথে আসছে। আমাদের পরিবার বড়। আপনারা জানেন, যে পরিবার একটু বড় থাকে সেই পরিবারে কিছু প্রতিদ্বন্দ্বিতা বেশি থাকে। আমরা গণতান্ত্রিক রাজনীতির যে সৌন্দর্য, সেটা হলো গিয়ে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা। আমরা সেই প্রতিদ্বন্দ্বিতাকে ওপেন রাখছি এখনো। আমাদের হাইকমান্ড যখন একটি প্যানেল নির্বাচিত করবেন, তখন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী এক এবং ঐক্যবদ্ধ হয়ে সেই প্যানেলকে বিপুল ভোটে জয়ী করার জন্য কাজ করবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ।